Hello friend, good afternoon সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের খাওয়া হয়ে গেছে? তো দেখো আমি এখন খেতে বসেছি। আমি এখন কি খাচ্ছি তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে আমার খাওয়া। কি বলো তো, এইটা হচ্ছে ওটস। আমি এখন এইগুলোই খাচ্ছি, জানো তো, ভাত টাত খাওয়া আমার বন্ধ। আমি এখন ওটস খাচ্ছি। রাত্রিরে হয়তো ডালিয়া খাবো, নলে মুড়ি খাবো। তো দেখেছো আমার দুপুরের খাওয়া এটা। তাহলে দেখলে আমি দুপুরে কি খাই। যতই ভালো ভালো রান্না করি কিন্তু আমি খাই শুধু এই ওটস। দেখলে বন্ধুরা? তো টাটা।